আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to এ টু জেড স্পোর্টস. এ টু জেড স্পোর্টস মূলত স্পোর্টস এবং জিম আইটেমের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের মূলত হোলসেল শপ। আমাদের দুইটা আউটলেট আছে, একটা যাত্রাবাড়িতে, একটা গুলিস্তানে। আমার হাতে যেটা স্কার্টিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম বাচ্চাদের সার্টিফাইড skating. যারা বাচ্চারা প্যারেন্টসরা skating কিনে দিতে চান না পড়ে যাওয়ার ভয়, তাদের জন্য স্কার্টিংগুলো আমরা নিয়ে আসছি, একদম চায়না অথেন্টিক প্রোডাক্ট। তো আমরা স্কার্টিংগুলো একটু পরে নিয়ে কথা বলবো। আমরা আজকে একদম বিগিনার থেকে শুরু করব। যারা বাজেটের জন্য skating কিনতে পারেন না, বলেন যে ভাই আমার skating করার শখ, কিন্তু আমি বাজেট স্বল্পতার জন্য skating কিনতে চাচ্ছি না, তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার হাতে যে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, একদম যারা প্রথমত শিখবেন, বাজেট অল্প, তাদের জন্য স্কার্টিংটা আমরা নিয়ে আসছি। স্কার্টিংটা আজকে একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হলো গিয়া স্কার্টিংটার দাম কিন্তু রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা। তো আজকের জন্য যারা বাজেট স্বল্পতার জন্য skating কেনার অনীহা প্রকাশ করেন, তাদের জন্য এটার দাম রাখছি অনলি ষোলোশো টাকা। অনলি দুইশো টাকা ডিসকাউন্টে ষোলোশো টাকা। আমি বলবো না এই স্কার্টিংটা অনেক ভালো, কারণ হলো যে স্কার্টিংটা যেরকম লোড নিতে পারে সেটা বলে দেওয়া আমার নৈতিক দায়িত্ব। আপনি skating দিয়ে শিখতে পারবেন, শেখার পরে ভালো মানের skating কিনে নেবেন। আমাদের কাছে একদম আপনি লো প্রাইস থেকে হাই বাজেট পর্যন্ত আছে, দশ বারো হাজার পর্যন্ত skating আছে। তো এটা পেয়ে যাবেন ষোলোশো টাকায়। ষোলোশো টাকার skating আপনি শিখতে পারবেন, বিভিন্ন কালারের পাবেন এবং ছোট বড় করে পড়তে পারবেন। আপনার ছোট বড় করার অপশন আছে, আপনার যে কোনো সাইজ সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। তো skating নিতে পারবেন অনলি ষোলোশো টাকা হলে। তো এরপরে আমাদের হাতে যে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, এই স্কার্টিংটা কিন্তু যারা বলেন যে ভাই আমার বাজেটে তেমন সমস্যা নাই, আমি ভালো মানের একটা skating চাই, তাদের জন্য নিয়ে আসছি স্কার্টিংটা। skating কিন্তু অনেক সুন্দর একটা skating, সামনের চাকায় লাইটিং হবে। আর বিষয় সেটা কিন্তু ফাইবার করা, সামনে কিন্তু ফাইবার করা। আপনি প্রথম শিখতে যান, আপনি হালকা পাতলা টাচ লাগতে পারে পায়ে, হ্যাঁ এই যে দেখেন পুরো ফাইবার করা, আপনি পায়ে টাচ লাগলেও ইনশাল্লাহ আপনার পার কোনো ক্ষতি হবে না। তো স্কার্টিংটা নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন কালারের আছে। আমার কাছে আমি যদি কালারগুলোই দেখাই, এই দেখেন আমাদের কাছে বিভিন্ন কালার আছে। এটা একটা আছে ব্লু কালার, হ্যাঁ একটা আছে এই যে কালো কালার, লাল, কালো, ব্লু, বিভিন্ন কালারের পাবেন। কালার নিয়ে কোনো সমস্যা নেই, যার যে কালারটা পছন্দ হয় কালারগুলোই আপনারা যার যার মতো করে পছন্দ করবেন। এই যে এটা প্রত্যেকটাই ফাইবার করা, হ্যাঁ তাহলে এগুলোর দাম রাখছি অনলি অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন বিভিন্ন কালারের এই স্কার্টিং গুলাই। তো এরপরে আমরা যে skating দেখাবো, আজকে skating বেশি দেখাবো, কথা কম বলবো। তো এরপরে যে আমাদের কাছে যে স্কার্টিংটা আছে সেটা আমরা বলি গরিবের মার্সিডিজ। তো বলবেন গরিবের মার্সিডিজ কিরকম? এটা আপনি বাজেট অল্প, কিন্তু যা বাজেট অল্প কিন্তু সার্ভিসটা পাবেন আপনি ভালো। তার জন্য আমরা এটার নাম রাখছি গরিবের মার্সিডিজ। চাকাগুলো অনেক সুন্দর, একদম দুধ চাকা, সাদা চাকা, হ্যাঁ আর এটা সামনে ফাইবার করা আছে, আর এটার লুকটাও অনেক সুন্দর। স্কার্টিংটা একটা দেখতেও একটা গর্জিয়াস গর্জিয়াস ভাব আছে। এটাও বিভিন্ন কালারের পাবেন। আর দাম অনলি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা। আমাদের কাছে এরপরে যে স্কার্টিংটা আছে এটা আমরা একদম রিসেন্টলি নতুন আসছে আমাদের কাছে। হ্যাঁ এটা একদম এই দেখেন, এটা লং ফানের একটা skating. এই দেখেন সাইজ, এই স্কার্টিংটার এই কালারগুলোই হবে। আর আপনি এই স্কার্টিংটাও আপনার এই করা ফাইবার করা, সামনে ফাইবার করা, আপনার এই পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা নতুন শিখতে চান টাচ লাগলেও কোনো সমস্যা হবে না, একদম পুরো সেফটি। হ্যাঁ, আর এই skating টা আপনার এই দুইটা কালার আছে আমাদের কাছে। আর skating কিন্তু রিসেন্টলি আসছে। যারা বলেন যে ভাই আমি চার চাকাই কিনবো কিন্তু আমি একটু লাভ দিব ঝাঁপ দিব, আমার বাজেট কোনো সমস্যা নাই, আমার একটা ভালো মানের skating দেন, তাদের জন্য এই skating টা নিয়ে আসছি আমরা অনলি অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে পেয়ে যাবেন এই skating. আমি যে কথা বলতেছিলাম যে ভাই অনেকে বিদেশ থেকে ফোন দেন, প্রবাস থেকে, যে ভাই আপনার বাচ্চাদের skating নেই। হ্যাঁ, এই যে বাচ্চাদের skating আমাদের একদম চায়না অথেন্টিক সার্টিফাইড আপনার skating আছে আমাদের কাছে। এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট। দেখেন আপনি একদম গাড়ির মতো চাকা, চার চাকা, আপনার বাচ্চা পড়বে না। skating গুলো সাধারণত এরকম হয়, এক চাকার হয়, লাইনার, হ্যাঁ আপনি পড়ে যায়, বাচ্চারা কিনে দিতে চান না প্যারেন্টসরা, যাতে বাচ্চারা পড়ে যাবে ব্যথা পায় সেই ভয়তে। আপনার কোনো কারণ নাই, টেনশন দুশ্চিন্তার কোনো কারণ নাই যে এগুলো নিয়ে আসছি। আপনার বাচ্চা যেভাবে চালাক পড়বে না, আপনার বাচ্চা একদম প্রাইভেট গাড়ির মতো আছে। এগুলো বিভিন্ন কালারের আছে। এইটা দেখেন কত অসাম একটা skating. হ্যাঁ, এই skating টা আপনি নিতে পারেন ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ প্যাকেজের দাম রাখছি আমরা অনলি অনলি হলো আপনার বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। আর এটা শুধু skating নিতে পারবেন বিভিন্ন কালারের বাইশশো টাকা করে হলে বাইশশো টাকা। আপনি তিন থেকে বারো বছরের সাইজ হবে। এরপর আমরা যে skating দেখাবো এটা হলো জাতীয় skating টিয়ানি ব্যান্ডের। টিয়ানি ব্যান্ড সম্বন্ধে আর কিছু বলার নাই, আমরা শুধু ফ্রেমে বডিতে আর হুইলে এগুলো দেখে কিনবেন যে এটা টিয়ানি ব্যান্ডের কিনা, প্রত্যেক জায়গায় খোদাই করে লেখা থাকবে। আর একটা বারকোড স্ক্যানিং করে নেবেন। এটা একটা জাতীয় skating. এবং যারা বলেন যে একদম আপনার বাটার মতো ব্যবহার করবেন তারা নিতে পারেন skating টা। এটা অনেক টেকসই এবং লং লাস্টিং একটা skating. এটা নিতে পারবেন অনলি আপনি সাতাশশো টাকা হলে, সাতাশশো টাকা হলে। যারা বলেন যে ভাই আমার পা অনেক বড়, আমি পার জন্য skating করতে সাহস পাচ্ছি না, পাই না, এই সাইজ পাই না, তাদেরও কোনো চিন্তা করার কারণ নাই। এটা আপনি যত বড় সাইজ হোক, আপনার পা যত ওভার সাইজ হোক, আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনি আমরা দিতে পারবো। একদম ছিচল্লিশ সাইজ পর্যন্ত হবে এটা, আপনার পা যত বড় হোক, দাম অনলি সাতাশশো টাকা, যে কোনো সাইজ সাতাশশো টাকা। এরপর আমরা অনেকে বলেন যে ভাই আমি তো দিনে skating করার সুযোগ পাই না, আমি দিনে কাজ করি, আমি ব্যবসা করি, তারপর আমি ব্যস্ত থাকি দিনে, আমি রাত্রে skating করবো, আমার লাইটিং skating এর দরকার। অনেকে বলেন যে ভাই আমি টিকটক করি, লাইকিং করি, আমার লাইটিং skating এর দরকার, আমার জন্য এটা যেটি স্পোর্টস কী ধরনের skating রাখছে, তাদের জন্য আমার কাছে যে দুইটা skating দেখতেন, দেখেন লাইটিংগুলো দেখেন অনেক সুন্দর লাইটিং। এটা আপনি দুই কিলো দূর থেকেও রাত্রে skating করলে আপনি বুঝতে পারবেন যে এটা skating করতেছে, ঠিক আছে। এলো আপনার ব্লুর কালোর ভিতরে ব্লু, আর skating চার চাকার মধ্যে আরেকটা skating আছে, এই যে এটা, এটা আরো সুন্দর, লাইটিংগুলো অসাধারণ, অসাম লাইটিং। হ্যাঁ, এই skating টা, এই দুইটা skating আছে আমার কাছে লাইটিং এর। তো আমরা এই skating টা নিতে পারবেন আঠাশশো টাকা হলে, কালোর ভিতরে ব্লু। আর এটা নিতে পারবেন তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, অনলি আঠাশশো টাকা। অনেকে ভাই skating কিনতে চান, অনেকে কিনতে চান, অনলাইনে কিনতে চান, অনেকে প্রতারণার শিকার হন, কিন্তু কিনতে চান, বাজেট কোনো সমস্যা না, টাকাও সমস্যা না। অনেকে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না। অনেকে অনেক জায়গায় ফোন দিয়ে বলে যে ভাই আমি এক জায়গায় টাকা দিছি, মাইর খেয়েছি, আমার অ্যাডভান্স করার পরে ফোন ধরে না। ভাই আপনি একটু সচেতন হয়ে ফোন এই কিনবেন। আপনি skating কিনেন, যে কোনো পণ্য কিনেন আপনি অনলাইন থেকে, একটু সচেতন হবেন। সেটা হলো কি আপনি লোভে পড়ে কিনবেন না। আরেকটা হলো কি আপনার ভিডিও কল দিয়ে আমাদের মতো প্রতিষ্ঠান দেখে কিনবেন, যারা জিনিয়ন জিনিয়ন দোকানদার, যারা ব্যবসায়ী তাদের থেকে কিনবেন। দুইশোকে আপনি দশ হাজার টাকা দিল আপনার কোনো এই নাই, আপনার আমানত কোনো খেয়ানত হবে না। আপনি শুধু এই স্কেটিংটার দাম যদি আমি স্কেটিংটা, এটা হলো টিয়ান ইভেন্টের চুরাশি এম এর একটা skating, আমার কাছে নিতে হলে এটার দাম লাগবে হলো আটত্রিশশো টাকা। আর আপনি যদি ভিডিও অন্য কোনো অনেক ফেসবুক পেজে যদি দেখেন যে ভাই এটা আপনার বারোশো টাকা, আটশো টাকা, ছয়শো টাকায় দিয়ে দিছে, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সেখান থেকে কিনবেন না। আমার রোড রোড রইল, সেখান থেকে আপনি কিনবেন না। আপনি জাস্টিফাই করে আমাদের যারা একদম দোকানদার, জিনিয়ন দোকানদার, তাদের থেকে কিনবেন, ভিডিও কল দিয়ে কিনবেন, তাহলে আপনি কোথাও প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনি যে কোনো কিছু অনলাইন থেকে কিনেন তা প্রতারিত হবেন না। আর আমাদের অনলাইনের আমাদের যে ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে এবং যারা দোকানে আসতে পারবেন, ঢাকার আশেপাশে আছেন, আমরা আমাদের দুইটা আউটলেট, একটা গুলিস্তানে, একটা যাত্রাবাড়িতে। আপনি আসতে পারলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, সাক্ষাতে আপনি দেখবেন, শুনবেন, তারপর আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আর আপনি যারা আসতে পারবেন না কেন, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া বলেন, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আপনাদের একদম হোম ডেলিভারি। শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অনলি ডেলিভারি চার্জটা পাঠাবেন। সারা বাংলাদেশে আমাদের হাতে পাওয়ার পরে আপনি মাল দেখে শুনে বুঝে নিয়ে আপনি রাইটারের কাছে পেমেন্ট করবেন। আরেকটা কথা হলো, যারা বাচ্চাদের জন্য বাবারা, মারা, গার্জিয়ানরা বিদেশ থেকে ভাইয়েরা ফোন, ভাইয়েরা ই করবেন, অর্ডার করবেন, তাদের জন্য home delivery charge delivery charge লাগবে না। ডেলিভারি চার্জ আপনি একসাথেই দিতে পারবেন, আপনি অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না। বলবেন যে ডেলিভারি চার্জ লাগবে না, না ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনি একবারে পুরো পেমেন্ট দিয়েই নিতে পারবেন। আপনার হাতে মাল পৌঁছাইব, বাচ্চার পায়ে লাগাবেন, দেখবেন, শুনবেন, বাচ্চা স্যাটিসফাই, আপনি পুরা টাকা রাইটারের কাছে দিয়ে দিবেন। আপনার এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। যারা যারা গার্জিয়ানরা বাচ্চাদের জন্য অর্ডার করবেন এবং বিদেশ থেকে যে প্রবাস ভাইয়েরা অর্ডার করবেন, প্রবাসী ভাইয়েরা। আর আমার হাতে যে স্ক্যানিং এর কথা বলতেছিলাম, স্ক্যানিং এর টিয়ানি ব্র্যান্ডের একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা বলেন যে ভাই আমি লাভ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি দিয়ে উঠবো, নামবো, আমি চার চাকার skating চাই, কিন্তু আমি রানিং skating চাই, আমার জন্য কি skating আছে, তাদের জন্য টিয়ানি ব্র্যান্ডের সফট স্কেটিংটা নিতে পারেন। এটা আপনি গ্যারান্টির সহিত নিতে পারেন। দেখেন ফ্রেমটা দেখেন, আর ফ্রেমটার থিকনেসটা দেখেন, চাকাগুলোর প্রত্যেকটা জায়গায় চুরাশি এমএম চুরাশি এমএম লেখা আছে, বুঝছেন? যারা একটু বাজেট বেশি, আমি বলবো যে এই স্কেটিংটা কিনেন, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অনেক দিন চালাতে পারবেন ইনশাল্লাহ। দাম হলো অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা। আর আমাদের কাছে কিন্তু skating করার ফুল ইকুইপমেন্ট আছে। আমাদের দেখেন যারা চান অনেক ভাই আমি একটা ব্যাগ চাই, আমি আমি একটু ই করি, ট্যুর করি, আমি একটু ই এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, হ্যাঁ ট্রাভেলস করি, তাদের জন্য এই যে আমার একটা কিউট ব্যাগ আছে, দুই সাইডে দুইটা skating রাখবেন। এই দেখেন, এই দুই সাইডে দুইটা skating রাখবেন, ভিতরে আপনার সেফটি গার্ড, এই যে সেফটি গার্ড আছে, হেলমেট আছে, এগুলো রাখতে পারবেন, পানির বোতল রাখতে পারবেন, হালকা পাতলা আপনি শুকনা খাবার রাখতে পারবেন, ঠিক আছে। এইগুলোই আপনার পুরো প্যাকেজ। হ্যাঁ, আর এই ব্যাগটা নিতে পারবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর হেলমেট, সেফটি গার্ড, যে যে skating নেন, skating এর সাথে কালার ম্যাচিং করে আমরা ই দিতে পারবো, হেলমেট সেফটি গার্ড আপনি নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখাবো আজকের যেই শেষ skating টা এবং সবচেয়ে হাই কোয়ালিটির, যারা বলেন যে আমি চার চাকার skating কিনবো, সেটা কিনবো হলো আমি প্রফেশনাল মানের। এটা আর আমার কিছু বলতে হবে না, এটা আপনি শুধু এটা যে আপনি স্ক্যানিং করবেন, বারকোডটা স্ক্যানিং করবেন, এবারে এখানে ইয়ে আছে, স্ক্যানার আছে, আপনি স্ক্যানিং করলে এটা ডিটেলস জীবন বৃত্তান্ত কোম্পানির আইসা পড়বো। এটা আমি একটু বলি, এটা একটু এটার বিশেষত্বটা হলো গিয়ে এখানে কিন্তু একদম জয়েন্টলেস, আপনি দেখেন এটা কিন্তু জয়েন্ট নাই, skating এর কিন্তু জয়েন্ট থাকে, এটা কিন্তু কোনো জয়েন্ট নাই, একদম জয়েন্টলেস। আর রিপিটগুলো অনেক হেভি মজবুত রিপিট। আপনি নির্দ্বিধায় একটা, এক কথায় বলতে গেলে এটা একটা একটা প্রফেশনাল skating, চার চাকার প্রফেশনাল skating কুকার ব্যান্ডের। আর এটা আপনার ভিতরে পোর্শন আছে, আপনি বাহির করে ক্লিন করে পড়তে পারবেন, অনেকদিন পরার পরে আপনি এটা বাহির করে ক্লিন করে আপনি শুকাই আবার পড়তে পারবেন, ঠিক আছে। তো skating নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা হইলে, পঁয়তাল্লিশশো টাকা হলে পেয়ে যাবেন এই skating টা। তো আমাদের আরো অনেক skating আছে, আপনি আজকে আমরা শুধু চার চাকার skating এবং বাচ্চাদের skating সম্বন্ধে কথা বললাম। আপনি আরো বাচ্চাদের একটা skating আছে, একদম ছোট বাচ্চাদের, দুই থেকে তিন বছরের বাচ্চারা অনেক কান্নাকাটি করে আর skating চালাবে, তাদের জন্য কিন্তু খেলনা টাইপের একটা skating আছে। দেখেন আমার কাছে খেলনা টাইপের skating, এগুলো আপনি নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা হইলে, ছয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধরনের skating পাবেন, বাংলাদেশের যে কোনো ধরনের skating আছে আমাদের কাছে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনি টিয়ানি ব্যান্ড, তারপর আপনার রোজকা, মানচি, যত ধরনের ব্যান্ড আছে বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের ব্যান্ড পাবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে কিনতে হবে এরকমও কোনো কথা নাই, আপনি আমার কাছে একটা পরামর্শ জিজ্ঞাসা করতে পারেন। আপনি কষ্টের টাকা দিয়ে জিনিস কিনবেন, জাস্টিফাই করবেন, মার্কেট দেখবেন, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে আপনি নেবেন, কিন্তু আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নেবেন এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কাছ থেকে নেবেন, যারা যাদের দোকান আছে এবং যারা আপনার ভিডিও কলে দেখাইতে পারবে তাদের কাছ থেকে নেবেন, তাহলে আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।